Class 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমরা নিয়ে এলাম বোর্ডের তৈরি মডেল প্রশ্নপত্র। তোমাদের যাদের সংস্কৃত বিষয়টি রয়েছে, আজকের এই ভিডিওতে বোর্ডের তৈরি West Bengal Council of Higher Secondary বোর্ডের তৈরি মডেল প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, বোর্ডের তৈরি অরিজিনাল মডেল প্রশ্নপত্র। দেখো, প্রকাশক পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদ। তো বোর্ডের তৈরি এই মডেল প্রশ্নপত্র উত্তর সহ তোমাদের সাথে আলোচনা করব, তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। আর প্রতিটি প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা একটা সিরিজ শুরু করেছি, এই বোর্ডে তৈরি মডেল প্রশ্নপত্র আজকে 5 নম্বর সেট নিয়ে আলোচনা করছি। এর আগে 4টি সেট আমরা আলোচনা করেছি, তোমরা আমাদের চ্যানেলে রয়েছে, সেই চ্যানেলে ভিডিওটা দেখে নিতে পারো। তোমরা সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করছি, তাই তোমাদের সময় নষ্ট হবে না। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। প্রথম দেখো কি কি প্রশ্ন আসছে। তোমাদের পার্ট বি থেকে থাকছে 26 নম্বর। উচ্চ মাধ্যমিক 2025-কে টার্গেট করে আমাদের এই সিরিজ, তোমরা প্রত্যেকটি সিরিজ কমপ্লিট করে গেলে 100% তোমরা কিন্তু কমন পাবে। আর লাস্ট মিনিট অর্থাৎ শেষ মুহূর্তে সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমাদের চ্যানেলের নাম ENJOY EXAM। তোমাদের এক্সাম অবশ্যই হবে এনজয়। প্রথম প্রশ্ন দেখো, উপভোগ্য রূপে আর্যাবর্তের সঙ্গে তুলনীয় স্থান কোনটি? তো তোমাদের যেটা বলছিলাম পার্ট বিতে তোমাদের 26 নম্বর কিন্তু আসছে পার্ট বি। আচ্ছা দেখো, উপভোগ্য রূপে তোমরা কতগুলো পারছো কমেন্ট করবে। উপভোগ্য রূপে আর্যাবর্তের সঙ্গে তুলনীয় স্থান কোনটি? চারটে অপশনের মধ্যে কোনটা হবে? অবশ্যই হয়ে যাবে স্বর্গলোক। আর্যাবর্তের সঙ্গে তুলনা করা হচ্ছে স্বর্গলোকের। চলো নেক্সট প্রশ্ন। নেক্সট দেখো 2 নম্বর, ভাস্বদ এর সংস্কৃত প্রতিশব্দ কী হবে? ভাস্বদ এর সংস্কৃত প্রতিশব্দ হবে, দেখো চারটে অপশনের মধ্যে কোনটা হবে? উত্তর দেখো, উত্তর হয়ে যাবে উজ্জ্বল। ভাস্বদ এর সংস্কৃত প্রতিশব্দ হবে উজ্জ্বল। নেক্সট, কশ্যপ কে ছিলেন? দেখো কশ্যপ কে ছিলেন? উত্তর হবে কশ্যপ হচ্ছে অলিপর্বার ভাই। তো এবার ছোট ভাই বড় ভাই কোনটা হবে? তো কশ্যপ ছিলেন অলিপর্বার কে? উত্তর হবে বড় ভাই। চলো নেক্সট 4 নম্বর প্রশ্ন, অলিপর্বার গাধার সংখ্যা কতগুলি ছিল? দেখো অলিপর্বার কতগুলি গাধার সংখ্যা ছিল? উত্তর হবে 3টি। খুব মনে রাখবে, অলিপর্বার গাধার সংখ্যা ছিল 3টি। নেক্সট, গঙ্গা কয়টি ভুবনের শ্রেষ্ঠা? গঙ্গা হলো ত্রিভুবনের শ্রেষ্ঠা, অর্থাৎ স্বর্গ মর্ত পাতাল। তাহলে অপশান হবে ত্রিভুবন। চলো নেক্সট, গঙ্গা কার পাদপদ্মে তরঙ্গরূপে বিদ্যমান ছিলেন? উত্তর হয়ে যাবে গঙ্গা শ্রীহরির পদপদ্মে যে পাদপদ্মে তরঙ্গরূপে বিদ্যমান ছিলেন। চলো নেক্সট, শ্রীমদ্ ভগবদ্গীতার রচয়িতাকে? দেখো শ্রীমদ্ ভগবদ্গীতার রচয়িতাকে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, অর্থাৎ বেদব্যাস। শ্রীমদ্ ভগবদ্গীতার রচয়িতা হলেন বেদব্যাস। চলো নেক্সট 8 নম্বর প্রশ্ন, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছিলেন অর্জুনকে, অর্থাৎ অপশান নাম্বার বি। নেক্সট, দর্শনীয় তেং বপু, দর্শনীয়ং তে বপু, এখানে কার কথা বলা হয়েছে? চলো অ্যান্সার হবে অপশান নাম্বার এ, অর্থাৎ কৌমুদি। দর্শনীয়ং তে বপু, এখানে কৌমুদির কথা বলা হয়েছে। নেক্সট, অবনীপ শব্দের অর্থ কী? সবাই জানো অবনীপ শব্দের অর্থ হচ্ছে রাজা। অবনীপ শব্দের অর্থ রাজা।
তবে এখানে অবনীপ শব্দের অর্থ হচ্ছে পৃথিবীর প্রতি। এটা তোমরা একটু স্টার মানে দেখে নেবে যে অবনীপ শব্দের অর্থ এখানে কিন্তু পৃথিবীর প্রতি বা পৃথিবীর রাজা যেটা বলা হয়। চলো নেক্সট আমরা চলে আসবো 11 নম্বর, পরিণয়াকরণম শব্দের অর্থ কী? পরিণয়াকরণম শব্দের অর্থ হলো অবিবাহিত থাকা। চলো নেক্সট, অজাত জামম বয় শব্দের অর্থ কী? উত্তর হবে তোমার বয়স কম। অজাত জামম বয় শব্দের অর্থ তোমার বয়স কম। চলো নেক্সট প্রশ্ন, কালিদাস পূর্বযুগের নাট্যকারের নাম কি? কালিদাস পূর্বযুগের নাট্যকার খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, স্টার মার্ক কোশ্চেন করো। উত্তর হবে ভাস হচ্ছে কালিদাস পূর্বযুগের নাট্যকার। নেক্সট, চরক সংহিতার একজন টীকাকারের নাম কি? চরক সংহিতার একজন টীকাকার হলেন অপশন নাম্বার সি অর্থাৎ চক্রপাণি দত্ত। চক্রপাণি দত্ত। নেক্সট, সুশ্রুত সংহিতার রচয়িতাকে? সুশ্রুত সংহিতার রচয়িতা হলেন অপশন নাম্বার এ অর্থাৎ সুশ্রুত। তো এই যে তোমাদের 15টি প্রশ্ন, এর মধ্যে কতগুলো পারলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। চলো নেক্সট চলে আসবো। তোমরা দেখো প্রশ্ন উপরে নিচে কিন্তু কোশ্চেনের অ্যান্সার থাকছে। ওকে, ভূত বিকার শব্দের অর্থ কী? দেখো ভূত বিকার শব্দের অর্থ হচ্ছে পঞ্চভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ ও মরুত ও বোম পঞ্চভূতের বিকার সংক্রান্ত তত্ত্বকে বলা হচ্ছে ভূত বিকারবাদ। খুব ভালো করে মনে রাখবে, ভূত বিকারবাদ ইম্পর্টেন্ট। চলো নেক্সট কোশ্চেন চলে আসবো আমরা। কি বলা হয়েছে যে চোরের সংখ্যা 40, এই 40 সংখ্যাটি বোঝাতে কোন শব্দ ব্যবহৃত হয়েছে বলো? চোরের সংখ্যা 40, এই সংখ্যাটি বোঝাতে বিংশতি দ্বয়ম এই যে শব্দটি ব্যবহার করা হয়েছে এখানে। ওকে, বিংশতি দ্বয়ম শব্দ। চলো নেক্সট, সন্ধি বিচ্ছেদ করো। সপ্পদেব, সপ্পদব কি হবে? সপদি যুক্ত এব অর্থাৎ সপ্পদব। নেক্সট, আর্যাবর্ত বর্ণনম অনুযায়ী ধর্মের ধাম বলতে কি বোঝানো হয়েছে? উত্তর দেখো, আর্যাবর্ত বর্ণনম অনুযায়ী ধর্মের ধাম বলতে ধর্ম যে আচরণ এর শ্রেষ্ঠ ধামকে বোঝানো হয়েছে, ধর্মাচারের শ্রেষ্ঠ ধাম। চলো নেক্সট, পদ্যাংশ থেকে দেখো তোমাদের চারটে থাকবে, তিনটে করতে হবে। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত? উত্তর হবে শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। নেক্সট, প্রণমতি শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো। প্রণমতি শব্দের ব্যুৎপত্তি হবে প্র ধাতু নম যুক্ত লট তি, প্রণমতি। প্র ধাতু দেখো অ্যান্সার দেখো, প্র হাইফেন ধাতু লট, এই লট কি বলবো ভালো করে শুনো, প্রফলা হাইফেন ধাতু নম যুক্ত লটতি, প্রণমতি। চলো নেক্সট, গঙ্গাকে স্বর্গ থেকে কে মর্তালোকে নিয়ে আসেন? গঙ্গাকে স্বর্গ থেকে রাজা দিলীপের পুত্র ভগীরথ গঙ্গাকে স্বর্গ থেকে মর্তালোকে নিয়ে আসেন। চলো নেক্সট প্রশ্ন, অনাসক্ত হয়ে কর্ম করার ফল কি? দেখো অনাসক্ত হয়ে কর্ম করলে কি হয়? মানুষ পরম তত্ত্ব অর্থাৎ মুক্তি লাভ করে। চলো এবার দেখো নাট্যাংশ থেকে যে কোনো তিনটি তোমাদের থাকবে, যে কোনো তিনটি তোমাদের করতে হবে, চারটে থাকবে, তিনটে করতে হবে। প্রথম প্রশ্ন, বাসন্তিক শবনম নাটকটির মূল নাটক কোন ভাষায় রচিত এবং তার লেখক কে? দেখো বাসন্তিক শবনম নাটকটির মূল নাটকটি হচ্ছে ইংরেজি ভাষায় রচিত, এর লেখক হলেন মূল ভাষায় কোন বলছে নাটকটি কোন ভাষায় রচিত? অবশ্যই এটি ইংরেজি ভাষায় রচিত। তার লেখক কে? আচ্ছা লেখক দেখো, মূল লেখক আমাদের শেক্সপিয়ার, উইলিয়াম শেক্সপিয়ার। আচ্ছা এর কোন নাটক, ইংরেজি নাটকটির নাম হচ্ছে তোমাদের Midsummer Night's Dream, Midsummer Night's Dream. চলো নেক্সট, তাতম শব্দের একটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। তাতম শব্দের সংস্কৃত প্রতিশব্দ দেখো, তাতম শব্দের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে পিতরম। তাতম শব্দের সংস্কৃত হচ্ছে পিতরম। নেক্সট, নাটকে প্রাসঙ্গিক অথচ মঞ্চে উপস্থিত হয়নি এমন দুটি চরিত্রের নাম উল্লেখ করো। নাটকে প্রাসঙ্গিক অথচ মঞ্চে উপস্থিত হয়নি এমন দুটি চরিত্র হচ্ছে বসন্ত আর মকরন্দ। এরা প্রাসঙ্গিক কিন্তু এদেরকে আমরা ডাইরেক্ট মঞ্চে কিন্তু উপস্থিত হতে দেখিনি, এরা ডাইরেক্ট এদের কোনো কথা নেই, কিন্তু এদেরকে নিয়ে ঘটনা আবর্তিত হয়েছে, অর্থাৎ প্রাসঙ্গিক। চলো নেক্সট চলে আসবো। ওই ভদ্রে দর্শনীয়ন্তে বপু, এখানে ভদ্রে পদের দ্বারা কে কাকে সম্বোধন করেছে? দেখো এখানে ভদ্রে পদের দ্বারা ইন্দ্রবর্মা কৌমুদীকে কিন্তু সম্বোধন করেছে। নেক্সট, সাহিত্যের ইতিহাস থেকে দেখো যে কোনো তিনটে থাকবে, দুটো করতে হবে। প্রথম প্রশ্ন, গীতগোবিন্দের লেখককে, এই কাব্যটির কয়টি ভাগ? দেখো গীতগোবিন্দের লেখক হচ্ছে জয়দেব, এই কাব্যটি 12টি স্বর্গে রচিত। চলো নেক্সট, একটি নারী বর্জিত সংস্কৃত নাটক অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্টার মার্ক কোশ্চেন করো। একটি নারী বর্জিত সংস্কৃত নাটক হচ্ছে মুদ্রা রাক্ষসম। সংস্কৃত নাট্য জগতে একমাত্র নারী বর্জিত নাটক হচ্ছে এই মুদ্রা রাক্ষসম। মুদ্রা রাক্ষসম অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো নেক্সট, পঞ্চসিদ্ধান্তিকা কোন বিষয়ের বা কোন বিষয়ক গ্রন্থ? উত্তর হবে পঞ্চসিদ্ধান্তিকা জ্যোতির্বিজ্ঞান বিষয়ের গ্রন্থ। ওকে, চলো নেক্সট। তাহলে এই যে তোমাদের জন্য এই 15টা কোশ্চেনের মধ্যে তোমরা কতগুলো পারতে বা কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে আগেই বলেছিলাম এই সংসদে তৈরি এই মডেল প্রশ্নপত্রের আমরা 5 নম্বর সেটটি নিয়ে আলোচনা করেছিলাম। এর আগে 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর সেট কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। সেই আলোচনাগুলো তোমরা দেখে নাও। মোটামুটি 20টির মতো সেট রয়েছে, আমাদের সিরিজ থাকবে, 100% কমন তো থাকছেই, পাশাপাশি তোমাদের সম্পূর্ণ সিলেবাসও কিন্তু শেষ হয়ে যাবে এই সেটগুলি কমপ্লিট করলে। তাই প্রথম থেকে প্রত্যেকটি সেট তোমরা কমপ্লিট করো এবং তারপরে যেহেতু উত্তর সহ আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট কিন্তু হচ্ছে না। আচ্ছা, এরপর দেখো বড় প্রশ্নগুলো কী রকমভাবে বা কী কী আসছে। বড় প্রশ্নের সাজেশনের জন্য আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমরা সাজেশন দিয়ে দেবো একদম 100% কমন। দেখো গদ্যাংশ যে কোনো একটি সংস্কৃত থেকে তোমাদের দুটো থাকবে, একটা করতে হবে। এই জিনিসটা তোমরা মাথায় রাখো, দুটোর মধ্যে যে কোনো একটা ভালো করে তোমরা যদি পড়ে যাও তাহলে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। দেখো আর্যাবর্ত এবং স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন তা বর্ণনা করো, অথবা বনগতা গুহা গল্পে অলিপর্বার ভাগ্য পরিবর্তনের কাহিনীগুলো লেখো। দেখো দুটোর মধ্যে একটা করতে হবে। পদ্যাংশ থেকে দেখো যে কোনো দুটো থাকছে, একটা করতে হবে। কীরকম? গঙ্গা সত্যম পাঠ্যাংশ অনুসারে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো। আর একটি তোমাদের প্রশ্ন আসছে, নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত কর্মকীট, এই উক্তিটি তাৎপর্য লেখো। নাট্যাংশ থেকেও সেম এক, দুটো থাকবে, একটা করতে হবে। তাহলে নাটকটা খুব ভালো করে করবে, কারণ দেখো নাটক থেকে তোমরা কমন কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো রাজা ইন্দ্রবর্মার চরিত্র বিশ্লেষণ করো আর রাজা ও কৌমুদীর কথোপকথনটি আলোচনা করো, দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদেরকে করতে হবে। তো কারেক্টারটা করা ভালো ভালো করা যাবে। আচ্ছা, এরপর দেখো সাহিত্যের ইতিহাস যে কোনো একটি, সংস্কৃত সাহিত্যে ভাস সমস্যা বলতে কী বোঝো? ভাস সমস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টার মার্ক কোশ্চেন। এবং দেখো প্রাচীন ভারতের শল্যশাস্ত্রবিদ সুশ্রুত সম্পর্কে আলোচনা করো, এই দুটোর মধ্যে তোমরা একটা করবে। এরপর ভাব সম্প্রসারণ দেখো, এখানেও দুটো থাকবে, যে কোনো একটা করতে হবে। ন চ সন্ন্যাস দেব সিদ্ধিং সমধি গচ্ছতি, আর একটা আছে তোমাদের কুরু কৃপয়া ভাব সাগর পারম। এবার দেখো নিম্নরেখাঙ্কিত পদগুলি কারণ সহ কারক বিভক্তি নির্ণয় করো। কী কারণে কারক বা কোন কারক হচ্ছে এগুলো তোমাদেরকে বলতে হবে। প্রথম দেখো এটা কিন্তু রয়েছে যে কোনো তিনটি কারক বিভক্তি নির্ণয় করে, এগুলো তোমাদের রয়েছে, একটু দেখে নাও। বিগ্রহ সহ সমাসের নাম লেখো। তাহলে কারক বিভক্তি তোমাদের চারটে থাকছে, তিনটে করতে হবে। সমাসও কিন্তু চারটে থাকছে, তিনটে করতে হবে। দেখো এগুলো তোমরা স্টার মার্ক করে করে পড়তে শুরু করো। এবার দেখো নিম্নলিখিত শব্দ যেগুলো অর্থ পার্থক্য নির্ণয় করো। অর্থ পার্থক্য মানে যে দুটো থাকবে দুটোর আলাদা আলাদা অর্থ। দেখো পিতৃবৎ পিতৃমত, তিষ্ঠতি তিষ্ঠতে, তিষ্ঠতি শব্দের অর্থ কী, তিষ্ঠতে শব্দের অর্থ কী, তো এগুলো কিন্তু তোমাদের অর্থ পার্থক্য থাকছে, যে কোনো একটি করতে হবে, তিনটে থাকবে একটি করতে হবে, আর এটারও তিনটে থাকবে, যে কোনো একটি করে করতে হবে। তাহলে খুব ভালো। আচ্ছা দেখবেন এক কথায় প্রকাশ, দেখো সব মিশিয়ে থাকবে। এক কথায় প্রকাশ কীরকম, এখানেও তোমাদের চারটে থাকছে, তিনটে করতে হবে এক কথায় প্রকাশ। প্রাতুম ইচ্ছতি অর্থাৎ পান করার ইচ্ছা, কলহং করতি কলহায়তে, এগুলো তোমাদের এরকমভাবে কিন্তু পড়ে, পুনঃ পুনঃ পিবতি এগুলো। আচ্ছা দেখো এবারে 7 নম্বর হচ্ছে পরিনিষ্ঠিত রূপ লেখো, যে কোনো একটি। তোমাদের এরকম চারটে কিন্তু অপশান থাকবে, যে কোনো একটি তোমাদের করতে হবে, চারটে অপশানের মধ্যে যে কোনো একটা, তাহলেই বুঝো। আচ্ছা এবার দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 8 নম্বরের, এই প্রশ্নটা হচ্ছে তোমাদের 5 নম্বরের প্রশ্ন। আট দেখো ভারতের প্রচলিত চারটি ভাষা বংশের নাম লেখো, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও, অত্যন্ত স্টার মার্ক কোশ্চেন করো। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে প্রধান বিভাজন কিসের ভিত্তিতে করা হয়েছে, উদাহরণ সহ লেখো, এটাও কিন্তু স্টার মার্ক কোশ্চেন থাকছে। সংস্কৃত অনুবাদ দেখো, এরকম তোমাদের সংস্কৃত অনুবাদ থাকছে, আমি আর এটা পড়ছি না, তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ, পারলে স্ক্রিনশট নিয়ে পড়তে শুরু করো। সংস্কৃত অনুবাদ এরকম থাকবে তোমাদের একটা অথবা একটা, অর্থাৎ দুটো থাকবে, একটা করতে হবে। যে কোনো একটি বিষয় সংস্কৃতের নিবন্ধ, এই নিবন্ধগুলো কিন্তু তোমরা ছেড়ে আসবে না, 5 নম্বরে থাকবে। দেখো সংস্কৃতে নিবন্ধ কথার অর্থ কি, বাংলা ভাষায় নয়, সংস্কৃত ভাষায় কিন্তু বাংলা অক্ষরে তোমরা লিখতে পারো। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃতে লিখতে হবে তোমাদের, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে সংস্কৃতে লিখতে হবে। তারপরে তোমাদের সংস্কৃত ভাষায় ঐশ্বর্য, সংস্কৃত ভাষার যে ঐশ্বর্য এবং ছাত্র জীবন অর্থাৎ ছাত্রের জীবন বা ছাত্র জীবনের যে দায়িত্ব কর্তব্য, এগুলো তোমাদেরকে কিন্তু লিখতে হবে। পাশাপাশি আমরা সাজেশান 100% কমন দিয়ে দেবো, তো তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের চ্যানেলের নাম ENJOY EXAM, তোমরাও এবার পরীক্ষায় করবে সবাই, এক্সামকে করবে এনজয়। তো অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thanks for watching. আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে একটু ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের পরীক্ষা সববার ভালো হবে এই শুভকামনা জানাই। Enjoy exam, all the best.